বিবাহিত ভাই বোনেদের কাছে ছোট্ট একটি প্রশ্ন, বিবাহিত ভাইদের অনেকের এমন হয় কেন, বিয়ের ৫-৬ বছর পর বউকে আর ভালো লাগে না কেন? আপনার ঘরের বউটা আপনার জন্যে কি কম পরিশ্রম করে? আপনার ঘরের সন্তান, ঘর সামলানো সব তো সেই করে, তবে তাকে ভালো না লাগার কারণটা কি বলেন তো? সে নিজের মা বাবা, ভাই বোন, রক্তের সম্পর্কের মানুষগুলোকে ছেড়ে আপনার হাত ধরে আপনার বাড়িতে চলে আসে, সারা জীবন আপনার সাথে থাকবে বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আপনি তাকে কতটুকু ভালো রাখতে পেরেছেন? কিছু কিছু ভাইরা আছে বিয়ের ২-১ বছর বউকে ভীষণ আদর যত্নে রাখে, বউ যা বলে সেটা শোনে, দুজনেই বেশ মিলেমিশে চলার চেষ্টা করে, সবাই সেটা বুঝতে পারে। তারপর ৫-৬ বছর পার হওয়ার সাথে সাথে হঠাৎ এমন কি হয় সম্পর্কের মধ্যে বলতে পারবেন? অনেকে তো এমনও বলে, ঘরে তুমি থাকবে, বাহিরে আমার আরও একজন লাগবে, তার সাথে আমি সময় কাটাবো। বলেন তো এমনটি কেন হয়? প্রকাশ্যে বউকে সে জানিয়ে দেয়, ঘরে তুমি থাকো, তুমি ঘরে থাকবে, বাহিরে আমার অন্য একজন লাগবে, যার সাথে আমি সময় কাটাতে চাই, এমনটিও বলতে শোনা যায়। আচ্ছা বলেন তো, ৫-৬ বছর এমন কি হয় যে বাহিরে আরেকটা নারীর প্রয়োজন হয় তার সাথে ঘোরাঘুরি সময় কাটানোর জন্যে? কিংবা সম্পর্কের মধ্যে এমন কি হয় যে ঘরের বউকে আর ভালো লাগে না ৫-৬ বছর পরে? বলতে পারবেন ভাই বোনেরা? ঘরে থাকা বউটি আপনার যত্ন রাখে, আপনার প্রতি খেয়াল রাখে, আপনার শরীরের যত্নের প্রতিও তার থাকে তীক্ষ্ণ দৃষ্টি, আপনার সন্তানের খেয়াল রাখে, আপনার সংসারের খেয়াল রাখে, সব কিছু আগলে রাখে, বৃদ্ধ বাবা মা থাকলে তাদেরও সেবা করে। তারপরেও এমনটি কেন মনে হয় ভাইরা? আপনাদের অনেকের মধ্যে এমন ভাবনা কেন আসে যে বউকে আর ভালো লাগছে না, বাহিরে অন্য একটা নারীর প্রয়োজন, তার সাথে সময় কাটাতে হবে? কেন বলতে পারবেন কেন? প্রথম প্রথম যখন বিয়ে হয়, বউ যখন আপনাকে উঠতে বলে তখন আপনি ওঠেন, বসতে বললেও বসেন, কিন্তু হঠাৎ এমন কি হয় বলেন তো? বিয়ের ৫-৬ বছর পরে কি হয়, কি হয় এমন বউকে আর ভালো লাগে না, বউটা পুরনো হয়ে যায়? আচ্ছা, বউ আবার পুরনো হয়? বউটা আর ভালো লাগে না, এই পুরনো হয়ে যায় এই জন্যে বউ পুরনো হয়? কিভাবে হয় বউ পুরনো, একটু বুঝিয়ে বলেন তো। বউ কি আসলে আসবাবপত্র? তাই মনে হয় যে কিছুদিন ব্যবহার করলাম, আর ভালো লাগছে না, চেঞ্জ করে নতুন কিছু কিনে নিয়ে আসলাম।
জানেন তো, বউ হয়তো আপনার কাছে পুরনো মনে হচ্ছে, কিন্তু অন্য কারো কাছে আপনার বউ কিন্তু নতুনই, সবসময় নতুন। আপনার কাছে ৫-৬ বছর পরে আপনার স্ত্রী বা আপনার বউ হয়তো বা পান্তা ভাতের মতো মনে হয়, কিন্তু আপনার বউ সবার কাছে বিরিয়ানির মতো মনে হয়। এটা কি আপনি জানেন? আচ্ছা, এমন যদি হয় আপনার পুরনো জিনিস ব্যবহার করতে ভালো লাগে না, মানে কাছে রাখতে ভালো লাগে না, তবে প্রথম দিকেই কেন আপনি আপনার বিয়ের আগে তাকে বলেননি যে ৫-৬ বছর পরে কিন্তু তোমাকে আমি আর আমার সাথে রাখবো না, আমার এই অভ্যাস আছে, বেশি দিন একটা বিষয় ভালো লাগে না? তখন সে ভেবে দেখতো কি করবে কি না করবে, সেটা কেন বলেননি? আচ্ছা, সে বিষয় না হয় বাদ দিলাম। এখন যে আপনি বাহিরে একজনের সাথে সময় দিচ্ছেন কিংবা তাকে খুব ভালো লাগছে বাইরে সময় দেওয়ার জন্যে, সেই নারী কি বুঝতে পেরেছেন নিশ্চয় আমি কি বলতে চেয়েছি? সেও তো কারো না কারো বউ, সে কি পুরনো নয়? সে কি আপনার কাছে নতুন? যদি অন্যের বউ সময় কাটানোর জন্যে আপনার কাছে নতুন মনে হয়, তবে আপনার বউ সবসময়ই সবার কাছেই নতুন। ভাইদেরকে আরও বলি, এসব কোনো কারণ যদি আপনার মধ্যে না থাকে, ভাই বোনের কোনো কারণও যদি না থাকে, শুধু শুধু কষ্ট দিচ্ছেন বউকে, যদি এমন হয় কষ্ট দিয়েন না বউকে। বউকে ভালো রাখা, সুখে রাখা আপনার দায়িত্ব, আল্লাহর হুকুম আপনার উপর এটা। যদি আল্লাহকে ভয় পাই তবে অন্য নারীকে আমরা সময় দিয়ে বউকে কষ্ট দিব না। মা, বোন অথবা অন্য কোনো নারীর কথা মতো স্ত্রীকে ভুল বুঝে স্ত্রীকে কষ্ট দিবেন না। স্ত্রীকে বাদ দিয়ে বাইরে অন্য নারীর সাথে সময় দেওয়া, স্ত্রীকে যে কোনোভাবে কষ্ট দেওয়া, এটা উত্তম পুরুষের কাজ নয়। প্রয়োজনে দুইবারের জায়গায় একবার খাওয়ান, তবু বউকে শান্তিতে রাখেন, সুখ দেন। প্রতিদিন একবার অন্তত স্ত্রীকে জড়িয়ে ধরে জিজ্ঞেস করুন সে ভালো আছে কিনা, তার কোনো কষ্ট আছে কিনা। মনোকষ্ট পেলে সে কিসে কষ্ট পাচ্ছে সেটাকে জানতে চেয়েছেন কখনো? তুমি আমার সাথে সংসার করতে এসে কেমন আছো, ভালো আছো, এ কথা কোনো স্ত্রীকে কখনো ভাইরা জিজ্ঞেস করেছেন? একবারও করেছেন কখনো? মনে হয় কেউ কখনোই করেননি। জিজ্ঞেস করবেন, মাঝে মধ্যে তাকে এটা জিজ্ঞেস করবেন এবং তাকে বলবেন আপনিও তাকে অনেক বেশি ভালোবাসেন। তাকে আশ্বস্ত করবেন। আপনি রাগের মাথায় অনেক কিছু তাকে বলেন, সব কিছু বলেন রাগের মাথায়, তবু স্ত্রীকে অবহেলা করবেন না, কারণ একটা মেয়ে স্বামীর অবহেলা সহ্য করতে পারে না। মা বাবার অবহেলাও মেয়েরা ভুলে যায় যদি স্বামীর ভালোবাসা পায়। ঠান্ডা মাথায় একটা সময় একটু চিন্তা করে দেখবেন তো ভাই, মেয়েরা, বেশিরভাগ মেয়েরা স্বামীর কাছে আসলে কি চায়? একটা মেয়ে স্বামীর কাছে আসলে খুব বেশি কিছু চায় না। একটা মেয়ে চায় আশ্রয়, আশ্বস্ত এবং স্বামীর ভালোবাসা।